মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। যার লাগি করবাই চুরি তোমার চোর বানাইবে, ও যার লাগি করবাই তুমি তোকে চোর বানাইবে। কলিজা ভুনা কহিরাও দিলে কইব লবণ কম হইছে, কলিজা ভুনা কহিরাও দিলে কইব লবণ কম হইছে। যার লাগি করবাই চুরি তোমার চোর বানাইবে, মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখেই আছি বেশ। একলা জীবন অনেক ভালো রে বন্ধু, এখন আমি সুখেই আছি বেশ। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার আজও পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই তুমি আমার তোমাকেই পেয়েছি। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যতন করে হে আগলায়া রাখতাম। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কান্দলে পরে কেমন করে হারায়া যাইতাম। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, কইরা মন পিঞ্জরায় আগলে রাখিতাম। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 আমার রে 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 রে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। খাইরুল তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশে খাইরুল।
রূপ যে তাহার চাঁদের আলো মানাবে তার, লোকের অক্ষি গুণবতী আসমানে চাই হায়। খাইরুল তোর লম্বা মাথার কেশ, চিরন দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুল মন চাই তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে, ভেসে যাই প্রেমে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে রে ভুবনে আমার আপনজন। তুমি বুকে ধরে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি ভালোবাসি তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। ভালোবাসি নেই বলার তবুও ভালোবাসি। তো আজকে আর গান বলবো না, আজকে অনেকগুলো গান বলছি, তার থেকে পাঁচটা। তো আপনাদের কাছে কোন গানটি ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এবং আপনারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এবং কমেন্ট করেন না। দেখি দু একজন কমেন্ট করেন কিন্তু আর অনেকে কমেন্ট করেন না। তো আমার তো অনেক সাবস্ক্রাইবার, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে পাশে থাকবেন, এবং আপনাদের পছন্দের গানগুলো আমার কমেন্টে বলে যাবেন, আমি তাহলে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, বাই।